হ্যালো নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি কথা বলবো দু হাজার ছাব্বিশ সালে যারা pulsar N one sixty কিনবে কিন্তু তোমরা জানো না যে কি কি পরিবর্তন আসতে পারে। তো আমি আজকে বলবো যে দু হাজার ছাব্বিশ সালে পালসার এন ওয়ান সিক্সটির কি কি পরিবর্তন হতে পারে সেই সম্পর্কে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। আর কেন তোমরা এই বাইকটা পারচেস করবে, কি কি ফিচার পরিবর্তন হবে, দু হাজার ছাব্বিশে এই বাইকের দাম কত থাকবে, আমি আলোচনা করব। ডুয়েল চ্যানেল এবিএস আর সিঙ্গেল চ্যানেল এবিএস দুটোই আমি আলোচনা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে।
তো তোমরা দেখতে পাচ্ছ যে পালসার এন ওয়ান সিক্সটির প্রথম যে কালারটা, লুকটা তোমরা দেখতে পাচ্ছ যে কত সুন্দর একটা লুক দিয়েছে। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে পালসার এন ওয়ান সিক্সটি কিনবে তাদের জন্য অনেক কালার অ্যাভেলেবেল আছে, সেটা আমি তোমাদেরকে পরপর বলবো। তো প্রথমে দেখতে পাচ্ছ যে পালসার এন ওয়ান সিক্সটির ফ্রন্ট লুকটা তোমরা দেখতে পাচ্ছ যে ফ্রন্ট লুকটা কত সুন্দর আছে। আর হেডলাইটের ব্যাপারটা একটু পরেই বলছি, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। তারপরে আছে, তারপর দেখতে পাচ্ছ যে ফ্রন্ট লেফট কোয়ার্টার ভিউ, যে ভিউটা তোমরা দেখতে পাচ্ছ সেটা সুন্দর। তারপরে আছে সাইড প্রোফাইল ভিউ লেফট, ঠিক আছে? আমি পরপর দেখাচ্ছি তোমাদের। তো left three quarter view, three quarter view আছে। তারপর আছে রাইট থ্রি কোয়ার্টার ভিউ। তো তোমরা দেখতে পাচ্ছ এবার সাইড প্রোফাইল ভিউ রাইট সাইডে, তারপর আছে রাইট কোয়ার্টার ভিউ ফ্রন্ট সাইডে। তো তারপর দেখতে পাচ্ছ যে এটা ডিসপ্লে কত আছে, এটা হচ্ছে ডিজিটাল মিটার, তোমরা ডিজিটাল মিটারও দেখতে পাচ্ছ। এবার আমি আসি লাইটের ব্যাপার। লাইটের যে লুকটা করেছে তোমরা দেখলে বুঝতে পারবে যে কত, তো তোমরা বুঝতে পারছো যে কত অ্যাগ্রেসিভ লাইটটা করেছে। ফ্রন্টের যে লাইট ছিল সেটা খুবই সুন্দর, আমার কাছে পার্সোনালি ভাবে অনেক সুন্দর লাগলো। তো যেহেতু আমার পালসার এন ওয়ান সিক্সটি আছে, দু হাজার ছাব্বিশ সালে এটা কিছুটা মডিফাই হবে, সেটা তোমরা বুঝতেই পারছো। আর যে মডিফাইটা হবে, কি প্রবলেম হতে পারে ফিউচারে, সেই সম্পর্কে আমি পরপর ভিডিও আনবো। যেহেতু আমার বাইক আছে, আমি যে আমার যে এক্সপিরিয়েন্স আছে সেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো তারপর তোমরা পরপর দেখতে পাচ্ছ যে লেগ গার্ডের কি আছে, তোমাদেরকে বলে দিই লেগ গার্ড কিন্তু থাকবে না, ঠিক আছে? সেটা তোমাকে এক্সট্রা নিতে হবে, পয়সা দিয়ে নিতে হবে। তারপর যে সুইচটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ইঞ্জিন সুইচ। অনেকেই ভাবে যে এটা সেলফ স্টার্ট, কিন্তু এটা সেলফ স্টার্ট না, এটা হচ্ছে ইঞ্জিন অন আর অফ এর যে বাটনটা আছে, ঠিক আছে? তো তারপর তোমরা দেখতে পাচ্ছ যে রিয়ার টায়ার, টায়ারের সাইজটা মোটামুটি অনেক যে তোমার স্পোর্টের বাইকের মতো, সেটা তোমরা দেখতে পাচ্ছ। তারপরে এবার আমি তোমাদের কালার বলি। তো প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে পুরাতন যে মডেলটা আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এবার তোমাদেরকে দেখাবো যে নতুন যে মডেল আছে গ্রাফিক্স দিয়ে, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আবার তোমাদেরকে ব্যাক করে দেখাই, দেখো এখানে কিন্তু গ্রাফিক্স নেই, কিন্তু নতুন যে মডেলটা আছে সেটা গ্রাফিক্স আছে। তারপর তোমরা পেয়ে যাবে হোয়াইট কালার, হোয়াইট কালারের সেম। তারপরে আছে রুশ রেড কালার, ঠিক আছে, রেড কালার শুধু নয়, রুশ রেড কালার। তারপর আছে এটাও রেড কালার আছে, এটা হচ্ছে রেসিং রেড। তোমরা পরপর দেখতে পাচ্ছ, আমি নামও দিয়েছি, একটু কালারের ডিফারেন্স আছে, তোমরা দেখতে পাবে, আহ দেখলেই বুঝতে পারবে যে একটু কালারের ডিফারেন্স তো আছেই। তো তারপরে আছে এটাও রেসিং রেড, এটা গ্লোসি রেসিং রেড আছে। তারপরে আহ তোমরা যে কালারটা দেখতে পাবে সেটা হচ্ছে silver colour, grey and silver colour. তারপর আছে স্কাই ব্লু কালার, তোমরা দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে, ব্ল্যাক কালারের দেখতে, এই ব্ল্যাক কালার হচ্ছে প্রথমত যে ভার্সনটা এসেছিল সেটা হচ্ছে গ্রাফিক্স ছিল না, কিন্তু পরে গ্রাফিক্স আছে। তো তারপরে হচ্ছে হোয়াইট কালার। তো এটা আমি তোমাদেরকে থ্রি ডি লোগোতে দেখাচ্ছি যে থ্রি ডি অ্যারোতে কেমন দেখায়। তোমরা দেখতে পাচ্ছ যে পালসার এন ওয়ান সিক্সটির কেন এত ডিমান্ড থাকে, এত কম বাজেটের ভিতরে এত সুন্দর সুন্দর ফিচার দিচ্ছে যে তোমার মন কেড়ে নেবে। তারপর আমি আসি যে দামে, তো তোমরা দেখতে পাচ্ছ যে Pulsar N one sixty on road price কত আছে, এটা হচ্ছে সিঙ্গেল সিট প্লাস ইউএসডি আছে, ঠিক আছে। তো সিঙ্গেল সিট আছে, তো প্রথমে দেখতে পাচ্ছ যে দাম আছে এক লাখ তেরো হাজার টাকা, আহ, এটা হচ্ছে এক্স শোরুম প্রাইস। আরটিও আছে এগারো হাজার তিনশো তেরো টাকা, আর ইন্স্যুরেন্স আছে দশ হাজার পাঁচশো তিরানব্বই টাকা। কিন্তু তোমরা অন রোড প্রাইসে পেয়ে যাবে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা বলে দেয় সিঙ্গেল সিট আছে। তো তারপরে হচ্ছে Pulsar N one sixty dual channel A B S, তোমরা এক্স শোরুম প্রাইস পেয়ে যাবে এক লাখ ষোলো হাজার সাতশো তিয়াত্তর টাকা, আরটিও পেয়ে যাবে এক লাখ সরি এগারো হাজার ছশো সাতাত্তর টাকা, ইন্স্যুরেন্স পেয়ে যাবে দশ হাজার ছশো চুয়ান্ন টাকা। কিন্তু তোমরা অন রোড পেয়ে যাবে মাত্র এক লাখ উনচল্লিশ হাজার একশো চার টাকা, ঠিক আছে। তো তারপর আমি তোমাদেরকে বলবো যে পালসার এন ওয়ান সিক্সটি যে গোল্ড ইউএসডি আছে ফক সিঙ্গেল সিট, তো এটা তোমরা অন রোড পেয়ে যাবে কত, এক লাখ উনপঞ্চাশ হাজার সাতশো তিয়াত্তর টাকা। তো তোমরা অনেকেই বাংলাদেশ থেকে কমেন্ট করো যে দাদা তোমাদের ওখানে বাইকের দাম কেমন থাকে। তো আমি ইতিমধ্যে একটা বাইকের কম্পেয়ার ভিডিও তৈরি করে দিয়েছি, তোমরা ওখান থেকে ভিডিওটা দেখতে পারো। আর যারা পালসার এন ওয়ান সিক্সটি দু হাজার ছাব্বিশে কেনার প্ল্যান করছো তারা এই ভিডিওটি অবশ্যই দেখবে। তারপর আমি কি ফিচার একটু বলি যেটা তোমাদের ফিউচারে কাজে লাগবে, আমি বলছি না ডিটেলস, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা একটু দেখে নাও যে পালসার এন ওয়ান সিক্সটি যে কি কি ফিচার আছে, ঠিক আছে। কমেন্টে অনেকেই বলছে যে পালসার এন ওয়ান সিক্সটি নাকি পঁয়ত্রিশের ওপর তেল সার্ভিস দেয় না, কিন্তু আমি লং ট্রিপে খুব কম যাই, লোকালে বেশি চালাই। তো আমার বর্তমানে বাইক সার্ভিস করার পরে, সেকেন্ড সার্ভিস করার পরে আমার সার্ভিস দিচ্ছে এক লিটার তেলে ফর্টি ফোর কিলোমিটার আমি চালাচ্ছি।
আমি যে ইনফরমেশন গুলো দিলাম তোমাদের আশা করি কাজে আসবে। ফিউচার তোমরা যখন বাইক কিনতে যাবে তখন এই ইনফরমেশন গুলো তোমাদের কাজে আসবে। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুন কোন একটা ভিডিওর সাথে তোমাদের সকলের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।